আলহামদুলিল্লাহ, ফাইনালি নতুন বউকে বাসা নিয়ে চলে আসলাম, মানে শিথিলের নতুন বউকে বাসায় নিয়ে চলে আসলাম। এবং শিথিলের বিয়েতে ভরপুর খাওয়া দাওয়া করছি, সাথে অনেক আনন্দ করছি। পুরো ব্যাপারটা থাকছে এই ভিডিওতে। গত রাতে ছিল শিথিলের হলুদ সন্ধ্যা, সেখানে গিয়ে এত নাচানাচি হয়েছে, বিশেষ করে শিথিলের বন্ধু বান্ধব এবং ছোট ভাইরা যে পরিমাণ মাস্তি করছে। এরপরে পরের দিন একদম সকালবেলা গোসল দিয়ে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি শিথিলের বিয়েতে। আজকে মূলত শিথিলের বিয়ে, যাব নতুন বউকে আনতে। আপনার ভাষায় একটা কথা আছে, গেদা আজকে খুব খুশি, কারণ আজকে ওর বিয়ে হচ্ছে। এদিকে শিথিল বর্ণা সেজে বর্ষে যে বসে আছে অ্যাঞ্জেল সাজ্জাদ। তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে পড়েছি, যে যার গাড়িতে উঠে পড়বে। শিথিলের বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার্সদের জন্য একটা আলাদাই গাড়ি ঠিক করা ছিল, যেখানে তারা একটু মজমাস্তি করতে পারবে। সো আমরা আমাদের গাড়িতে উঠে যাই। বরকে আমাদের গাড়িতে দেখে কনফিউজড হবেন না, আসলে এটা বরের গাড়ি না, এটা হচ্ছে আমাদেরই গাড়ি। আমাদের গাড়িতে বরকে তুলে নিছি। এই যে দেখেন সামনের দিকে যাচ্ছে বরের গাড়ি, কিন্তু বর আমাদের গাড়িতে। আমরা যাচ্ছি রাজশাহী থেকে জয়পুর হাটে। মাঝ রাস্তাতে গাড়ি থামিয়ে বরকে বরের গাড়িতে পার করে দেয় আমরা, তারপরে আবারও রওনা হয়। কিছুক্ষণ পরে আমরা চলে আসি জয়পুর হাটে শিথিলের শ্বশুর বাড়িতে। বেশ ভালোই সময় লাগছে আমাদের এখানে পৌঁছাতে, কিন্তু পৌঁছানোর পরে দেখি বরকে নিয়ে চলে যাচ্ছে, আর এদিকে আমাদেরকে হেঁটে হেঁটে যাইতে হবে। কোনো সমস্যা নাই, যত হাঁটবো তত ক্ষুধা লাগবে বেশি, আর যত ক্ষুধা লাগবে তত খাবো বেশি আমরা। সো আমরা হেঁটে হেঁটে চলে আসি প্যান্ডেলের সামনে। বিয়ে বাড়িতে ঢুকতে যাব তখনই দেখি ওমা, গেট ধরে দাঁড়িয়ে আছে সবাই। সো বিয়ে বাড়িতে ঢোকার আগে প্রথমে শিথিলের শাশুড়ি শিথিলকে বরণ করে নেয়। তারপরে আশেপাশে যেগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিথিলের শালি। চিন্তা করেন এই ছেলেটার কতগুলো শালি, মানে কপাল ওরই আর কি। এরপরে ফিতা কাটা হয়, তারপরে শালিরা ফুল দিয়ে বরণ করে। যাক, শিথিলের জন্য হলেও আমরা একটু ফুলের বরণ পাই আর কি। সাজিদ ভাই, আমি কিন্তু ভাই মিথ্যা রিভিউ দিতে পারবো না, যা খাবার তাই কব ভাই।
ঠিক আছে, আমিও অ্যাজ আমার থেকে রিভিউ নেব।
হ্যাঁ ভাই, আম- আমি আপনার সাথে একমত ভাই, রিভিউ হবে জেনুইন ভাই, একবারে অনেস্ট।
হ্যাঁ, খাবার ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ,
তাহলে খারাপ শেষ। আর দায় কিন্তু শিথিল ভাইয়ের উপর চলে আসবে।
বাইর করে দিলে দিল।
দিল।
এরপরে শিথিল আর উর্মির বিয়ে পড়ানো হয়। আমার ছোট ভাইদেরকে সবাইকে নিয়ে গেছিলাম যে দেখ কিভাবে বিয়ে করতে হয়। এরপরে তো তোদের সিরিয়াল। বিয়ে পড়ানো হয়ে গেলে তারপরে সিগনেচার করা হয়, আর এরপরে দোয়া হয়। শুধু দেখলেও হবে না, আপনাদেরকেও দোয়া করতে হবে যেন তারা সুখে শান্তিতে থাকে। এটা কি মিষ্টি ভাইয়া?
হোমিও ওষুধ ভাই, হোমিও ওষুধ রেগুলার খাই ভাই আমি।
হোমিও ওষুধ। হোমিও ওষুধ মিষ্টি না এটা? খাইতে কিরকম?
খাইতে ভাই এবারে সেই স্বাদ, এত স্বাদ কে?
বিয়ে শেষে সবাই মিষ্টি মুখ করে এবং আমি শিথিলকে অভিনন্দন জানাচ্ছি, ভাই এতদিন গার্লফ্রেন্ড ছিল, দূরে ছিল, প্যারা কি জিনিস এটা তুমি বুঝো নাই, এখন কাছে আসছে, এখন বুঝবা কত ধানে কত চাল হয়। বিয়ে করা শেষ, অভিনন্দন জানানো শেষ, দোয়া পড়া শেষ, কবুল বলা শেষ, সবকিছু শেষ হয়ে গেছে। এবার পালা হচ্ছে খাওয়া দাওয়ার। শালি না হলে কি খাওয়া দাওয়া হয় বলেন? এ কি কাম, শালি আসলো খাওয়াই দিবে, হাত দিয়ে টানা দিচ্ছে, চামচ দিয়ে খাওয়ায়, এটা কি হইলো? শালিকে বলার পরে শালি জামাইয়ের হাতটা ধুয়ে দিচ্ছে। হাত তো ধোয়ানো দূরের কথা, শালির হাতে মনে হয় বেশি ময়লা ছিল আমার দেখে মনে হচ্ছিল। পরে দেখি শিথিলের শালি আমার কথা রাগ করে পুরো হ্যান্ড ওয়াশই হাতের উপর ঢেলে দিছে। তারপরেও মনে হইলো শালির হাতে বেশি ময়লা ছিল। যাই হোক, হাতটা ধোয়া হইলো। এখন ভালো করে খাওয়াই দাওয়াই দিল, কিন্তু শুধু জামাই খাওয়াইলে হবে, আমরা যে পাশে বসে আছি আমাদেরকে কি দেখা লাগবে না একটু? রাজশাহী থেকে জয়পুরহাট পর্যন্ত জার্নি করে গেছি, বেশি খাইতে পারিনি, মাত্র হাফ কেজি মতো একটু গরুর মাংস খাইছিলাম আর একটু খাসির মাংস খাইছিলাম। কিন্তু সাজ্জাদের দিকে তাকায় দেখি সে মনে হয় আমার থেকে একশো গ্রাম বেশি খাইছে। যাই হোক, বিয়ের বাড়ির খাবার ফ্রি ফ্রি, খাও বেশি করে। কথায় আছে খাওয়া দাওয়া শেষ, কুটুমতালিও শেষ, কিন্তু যাওয়ার সময় তো বউকে নিয়ে যাইতে হবে। আমরা বউকে নিয়ে এখন বের হয়ে যাচ্ছি, যাবো এখন রাজশাহীতে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজকে ফলো করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লাগছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।